হ্যালো ফ্যামিলি, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেঙ্কা আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার ছেলের বাপ আর আমি মিলে দুজনাই ভালোই আছি। তে যাই হোক, এই ভোরবেলা ঘুমের থেকে উঠে গেছি, তাও প্রায় 4:30 বাজেছে। ঘুমের থেকে উঠে হাত মুখ ধুয়ে আসে আটা মাখতে বসে গেছি। তোমরা আবার কইবেন যে হচ্ছে খাটের উপর কেন আটা মাখবে? থুকু, এটা চৌকি, ওই ঘরত খাট আছে, এই ঘরত এটা চৌকি, চৌকির উপর বসে আটা মাখবা লাগিয়েছি, কারণ ঘরের মাঝে এত ঠান্ডা। তো ঠান্ডা ঘরের মাঝে বসতে আমার ভয় লাগছে, ওই জন্য আমি চৌকির উপরে বসে গেছি আটা মাখাবো। ওই ডেকচিত হচ্ছে গরম পানি করে নিয়েছি একটা নিয়ে, আর ওই পাশটা নিয়ে দেখা পাচ্ছি না আমার খাজানা পানের বাটা। পান না খেলে আমি তো বাঁচি না ভাই, পান খাওয়াই লাগে আমাকে। হাত মুখ ধুয়ে যে সকালবেলা ঘুমের থেকে উঠে মুখটা ধুয়ে খালি হচ্ছে একটা পান গালের মধ্যে পুড়ে দিয়ে বসে গেছি, আমার মুখ দেখলে বুঝা পাবেন। তো যাই হোক, বসে আটা মাখা হয়ে গেল। আটাগুলো মাখে ধুয়ে মাখে মুখে এই যে তেলের বোতল খুলেছি, তেলের বোতলের তেল নিয়ে আটার উপর মাখে দেবো, দিয়ে মিনিট দশেকের মতন ইয়া করে ধুয়ে দেবো, ঢাকে ধুয়ে দেবো। আটাটা সেট হোক, সেট হলে তারপরে যায় আবার রুটি বেলবো, বেলে হচ্ছে ইয়া করবো, রুটি ভাজবো। তো আটা ঢাকে ধুয়ে থায়ে আসে আলু কুটবা বসেছি, কারণ হলো ইয়া কর্ম, আলু ভাজি কর্ম ডিম দিয়ে, আর হচ্ছে রুটি বানাবো। বুঝতে পারছেন? সাথেই থাকো, ভালো ভালো লাগলে হচ্ছে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার কথা আটকে আটকে যাচ্ছে শীতে, বুঝতে পারছেন? শীতে আমার কথা আটকে আটকে যাচ্ছে। তো যাই হোক, এই যে আলু কুটে নিয়েছি, ঝুড়ি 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 করে আলু কুটে নিয়ে যায় এখন রান্না বাড়াত বসমো, বুঝতে পারছেন? তো এই যে আটা হচ্ছে সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে রুটি বেলবে বসে গেছি, মাজাতে বসে গেছি। যখন মাজাত বসনো তখন একেবারে এমন ছেদ করে উঠলো ঠান্ডায়, বুঝতে পারছেন? তো যা কয়, কিচ্ছু করার নাই, গরিব মানুষের বাড়ি কি আর করার আছে, কিছু করার নাই, ইনকা করে কাজ কাম করবে হবে। ওইদিকে ভাজি বসে দিছি করে, আর দেখো চুলা জ্বলছে, বুঝতে পেরেছেন? তে আমি আজকে ভাজি করবা লাগে ইয়া হয়ে গেছে, এটা অকাম হয়ে গেছে, নুন দিয়ে ফেলাইছি, বেশি নুন দিয়ে ফেলাইছি, কিচ্ছু করার নাই। ছোলে বাপ, আমার ছোলে বাপটা এত ভালো, রান্দা তরকারিত নুন হোক না হোক, ঝাল বেশি হোক, যা মন চাইতে হোক, যেনকে রান্ধে দেবো সেনকেই খাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে একটা মানুষ মিলে দিছে। সবাই দোয়া করবেন এঙ্কাই যেন থাকে সব সময় সারা জীবন। আমি যেঙ্কা করে দেবো সেঙ্কা করে যেন খাই, কোনো যেন কমপ্লেন না করে, বুঝতে পারছেন? তো চলো সাথেই থাকো। এই যে হচ্ছে ভাজে নেছি, রুটি বেলে তেল দিয়ে ভাজছি পরোটার মতন করে ভাজে নিয়ে চলো খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে তারপরে দেখা যাক কী করা যায়। শীতের সকাল, হাত পাও বাড়াচ্ছে না, কাজ কাম করবা মন চাচ্ছে না। তো এই যে আমি চলে আসি খাবারটা নিয়ে বসে গেছি। এই যে এই জায়গাটাতে আমার রোদ পড়েছে, তো রোদে বসে বসে খাওয়া লাগছে দুয়ারের সামনে, বুঝতে পারছেন? আমার হাতের ডান দিকে হলো বাইরের থেকে রোদ পড়েছে ভিতরে। তো খাওয়া দাওয়া শেষ করে ঘর দুয়ার গোছাবার জন্য চলে এসেছি। ঘর দুয়ার ঝাড় ঝাঁটা দিয়ে থুয়ে এসে চুলা মুলা সব মুছে চাছে নিয়ে ঘরে মাঝেটা মুছবা লাগিয়েছে। এমনিতে ঠান্ডা শীতের দিন, আরও হচ্ছে পানি নাড়তে এত কষ্ট লাগে, কি আর করা যাবে। এই যে মোছামুছি করে নিয়ে তারপরে চলো কি করা যায় দেখা যাক, সাথেই থাকো, বুঝতে পারছেন? এই তো ঘর দোর মোছামুছি হয়ে গেছে, এখন উঠে যায় হাত মুখ ধুয়ে আসে, আবার হচ্ছে থাল বাসন নিয়ে কলপাড়ে চলে এসেছি থাল বাসন ধোয়ার জন্য। টুকটাক করে থাল বাসনগুলো মাঝে ঘষে নিয়ে থুয়ে ঘরের জামা যায় দেখি তারপরে কি করা যায়। হচ্ছে এই থাল বাসন মাজা হয়েছে, এখন এলা ধুয়ে ধায় নিয়েছি। তো এই যে থাল বাসন ধুয়ে টুয়ে নিয়ে যায়, ক্ষুদা লাগিছে, দুপুর হয়ে গেছে প্রায়। হ্যাঁ, কাজ কাম এগুলা করতে
একবারে খাওয়া দাওয়া করবো বসে গেছি। দেখো তরকারি রাঁধেছি, আলু দিয়ে হচ্ছে ডিম ভাজা দিয়ে ঝোল করেছি, আর হলো ভাত, আর ওইদিকে দেখে হচ্ছে ইয়া আছে আলু ভাজি ওই ডিম দিয়ে। তো দুপুরবেলা থাল বাসন ধুয়ে নিয়ে আসার পর থেকে আর ভিডিও চালু করিনি, কারণ আমি আর ওই রান্না বাড়াও করিনি, খাইও নি দুপুরবেলা। চলে বাপ ওই সকালবেলা উঠে চলে গেছে, আর হাটর থেকে আসেনি কো। দুপুরবেলা খাবো আসে এমনিতেই, কারণ হলো আমি ওই যদি বাড়িতে না আসে তো আমি খাই না। একলা একলা খাওয়া বসতে ভালো লাগে না, কারণ ঘরে বাইরে আমরা দুটা মানুষের টুনাটুনি সংসার, একলা একলা ভাত খাওয়া বসতে ভালো লাগে না। বাড়িতে কেউ থাকবে, একসাথে বসে ভাত খামো, কথা কতে কতে ভালো লাগবে। তো যাই হোক, ওই আসেনি দুপুরবেলা, ওই জন্য আমি আর রান্না বাড়া করিনি, ভাত পানি খাইনি, ভিডিও করিনি। অন্য না কাজ আসলে সেই কাজগুলো করছনো করতে করতে একবারে সন্ধ্যার সময় রান্না বাড়া করে নিয়ে চলে বাপের জন্য অপেক্ষা করেছিল কখন আসবা হাটতে, তখন খাওয়া দাওয়া কর্ম। তো হাটতে এসে ও খেলে দিলে ওই আবার ওই ঘরে যায় হচ্ছে ল্যাপের ভিতর ঢুকে গেছে, কারণ ওই ভোরবেলা উঠে গেছে হাটে। সারা সকালকার ঠান্ডাটা, সারা দিনের সন্ধ্যার ঠান্ডাটা শরীরে বসে গেছে, একেবারে থরথরি কাঁপ উঠে গেছে শরীরের। তাই আমি আবার কাছে যাই, তুমি ল্যাপের ভিতর ঢোকো, খায় দেয়, তারপরে আমি একলা একলা খামো অনেক, বুঝে পাইছেন? তো এই কয়টাই গেল, যাই ওই ল্যাপের ভিতর ঢুকেছে, আমি একলা একলাই খাবার বসেছি। ভাজিটা দিয়ে খানো আগে, তারপরে হচ্ছে ওই ঝোলের তরকারি দিয়ে ভাত খাচ্ছি।
কয়টা বাজে এখন দেখো তোমরা সবাই।
রাত্রি 1টা 24 বাজে। হ্যাঁ, এই সময় আমার কর্তামশাই লাগিয়েছে খিদে, ঘুমের থেকে টানে তুলে দিয়ে কষে কি খাবার আছে দেও। আমি ওই যে গুড় আসিল আর রুটি আসিল, ও রুটি খালি করে দিছে। হ্যাঁ, আমার ভাগের গুটে আমি খাবো না, না মিছা কথা।
হুম। না।
এই যে আমি নিছি আমারটা আমার হাতত। তে গুড়ের বাটিটা ধরে সামনে নিয়ে এসে দিছি আর রুটি দিছি, ভাজি আছে খাবে না। ওইদিকে চা বসাইছি, দেখো তোমাকে দেখাচ্ছি আমি। এটা নিয়ে চা হচ্ছে, ওইটা রুটি আর গুড় খাবার দিয়ে আসে আমি চা করেছি, চা করে নিয়ে এসেছি। আমিও সুযোগের সদ্ব্যবহার করেছি। হ্যাঁ, ওই একলাই খাবে কেন, রাত্রে আমার ঘুমের থেকে তুলে দিছে, সুযোগের সদ্ব্যবহার আমিও করেছি। তোমাকে একলা খিলামও, রাত্রেবেলা আমার ঘুমোতে তুলে দিছেন চা খাবা।
কণ্ঠ নকল করে না সবার। একটা বক্তা ছিল যে,
হুম।
কি নাম বক্তাটার আসিল, আমি বলতেছি কি আসেই তো, যে যে মারা যায় তাকে বলা আসিল, তাই না? হ্যাঁ, ফাইজলামি শুরু করেছে দেখো, কি করবো না। নাম কি যেন, তুমি তো ওদের ওয়াজ শোনা ভালো, বলো। ওই কি মনে নাই,
মনে নেই, মনে নেই,
নামটা সার্চ করে বলো। বলবো না তোমরা কন তো, দাড়িওয়ালা, ওই যে দাড়ি নাই যে, যে হলো বক্তাটার, তো বক্তাটার নাম কি কোন তোমরা সবাই?
মনে নেই।
কি রে হাফিজুর?
বুঝলাম না, হাফিজ না কিরকম একটা
চা চা খাতে খাতে বক্তা কি স্লিপ অফ টাং, কথা পিছলে যাচ্ছে। চা খাতে খাতে ব্লগটা শেষ করে দিয়েছি। রাত বাজে 1:30, 1:30 বেশি বাজে। সকাল থেকে ধরেছি, এ রাত 1:30টার সময় এসে 1:30 4 বাজে।
1:30 4, কত 1:30 4 বাজে।
যাই হোক, এই আমি না একটা জিনিস মিস করে গেছি বুঝলে, সেটা হলো সকালবেলা পরোটা বানাইছি, আলু ভাজি দিয়ে, আমার আলু ডিম ভাজি দিয়ে খাইতে ইচ্ছে করতেছিল না, শুকনা শুকনা বসে খাইছি একলা একলা বুঝলে। আমার মনে ছিল না যে খেজুরে গুড় আছে বাড়িতে, সেই খাওয়া হইতো ইনশাল্লাহ আগামীতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আরেকদিন নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো সামনে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভালো লাগলে একটা শেয়ার করবেন আর একটা লাইক দিয়ে দিবেন, বোঝা গেছে? সাথেই থাকো সবাই। Bye bye.